আত্মার আসক্তি পর্ব নয়। লিখেছেন নিশা চৌধুরী। নিশা সিঁড়ি দিয়ে নামছে। নিচে ড্রয়িং রুমে ল্যাম্পের নিভু নিভু আলোতে অস্পষ্ট দেখা যাচ্ছে নিশার মুখশ্রী। ড্রয়িং রুম অতিক্রম করে বাড়ির দরজা খুলল। বাহিরের শীতল ঠান্ডা হাওয়া শরীর ভেদ করল নিশার। নিশা সেই বাতাসটাকেই অনুভব করল। বেশ নীরব পরিবেশটা, হালকা শিশিরের টপ টপ আওয়াজ। নিশা আস্তে করে বাহির থেকে দরজা চাপিয়ে দিল। একটা দীর্ঘশ্বাস ফেলে পা বাড়ালো বাগানের দিকে। নিশার কদম থামল বাগানে এসে। শিশিরের বিন্দু বিন্দু পানির ফোঁটায় ভিজে আছে গাছের পাতা। নিশা আশেপাশে তাকানোর চেষ্টা করল, কিন্তু কুয়াশা পড়ায় আকাশের চাঁদ ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। নিশা আরও দু কদম এগিয়ে গেল। হঠাৎই বাষ্পীয় কুয়াশাগুলো আকাশে ভেসে যেতে লাগল। উড়ন্ত কুয়াশার ফাঁকে ফুটে উঠে একটা ছায়ামূর্তি। এক যুবক পেছন ফিরে দাঁড়িয়ে আছে। সুঠাম দেহ, নেভি ব্লু গেঞ্জি গায়ে, দু হাত প্যান্টের জেপে গুজে রাখা। তার উপস্থিতি এক রহস্যঘন পরিবেশ সৃষ্টি করে। নিশা ছেলেটিকে দেখে একটু ঘাবড়ে যায়। নিশা মনে মনে বলতে থাকে, আশ্চর্য, লোকটি এমনভাবে দাঁড়িয়ে আছে যেন তার প্রাণে কোনো ভয় নেই। আমাকে এত রাতে ডেকে নিজে কি সুন্দর দাঁড়িয়ে আছে, বাহ বাহ। নিশা বিস্ময় ও কৌতূহলের মিশ্র অনুভূতি নিয়ে বলে, শুনছেন? কে আপনি? এত রাতে আমাকে এখানে ডেকেছেন কেন? No response. নিশা একটু ভ্রুকুচকে বলে, আরে কি হলো, কথা বলছেন না কেন? No response. নিশা এবার রাগী কণ্ঠ নিয়ে বলল, আরে সমস্যা কি? হ্যাঁ, কথা কি কানে পৌঁছায় না, নাকি ঠান্ডায় কান বন্ধ হয়ে গিয়েছে? এমনভাবে দাঁড়িয়ে আছেন যেন শাহরুখ খানও আপনার কাছে ফেল। আমার দিকে তাকান, নাকি ভয় পাচ্ছেন? হুম, যদি ভয় পান তাহলে আগে বলে দিচ্ছি, আমাকে এই ঠান্ডার মধ্যে কষ্ট করে এখানে এনে দাঁড় করিয়েছেন, আর আমি আপনাকে না দেখেই চলে যাব? উহু, এটা তো হয় না। আমিও আজকে দেখব আপনি কোন বাপের নবাব পুত্তর। এই বলেই নিশা আরও দু পা এগিয়ে যেতে নিলে পিছন ফিরে থাকা ব্যক্তিটি নিশার দিকে ফিরে বলে, আয়, তোকে বুঝিয়ে দেই আমি কোন বাপের নবাব পুত্তর। এর মধ্যে সম্পূর্ণ কুয়াশা নিঃশেষ হয়ে যায়। বেরিয়ে আসে লোকটির মুখ। নিশা মুখটি দেখা মাত্রই আজরাইল দেখার মতো আঁতকে উঠে। ধুক করে উঠে বুক। কলিজার সব পানি যেন নিমিষেই শেষ হয়ে যায়। নিশা অস্পষ্ট স্বরে বলে, আ আয়ান ভা ভাইয়া আ আপনি। আয়ান নিশার দিকে এগুতে এগুতে বলে, উহু, কথা ঘুরাস না, আয় তোকে বুঝিয়ে দেই আমি কোন বাপের নবাব পুত্তর। Come here Nishu. Nisha আয়ানের ভাবভঙ্গি দেখে পেছন ফিরে দৌড় দিতে নিলেই আয়ান নিশার হাত খপ করে একটানে ধরে ফেলে। নিশাও তাল সামলাতে না পেরে ধূপ করে আয়ানের বুকের উপর পড়ে যায়। নিশা দু চোখ বন্ধ করে নেয়। আয়ান আলতো স্পর্শে নিজের বুকের সাথে লেপ্টে নেয় নিশাকে। আকাশ ঘন কালো মেঘে আচ্ছন্ন। আশেপাশে তেমন কিছু দেখা যাচ্ছে না। চাঁদের আলো এসে আছড়ে পড়ছে আয়ান ও নিশার উপর। হালকা বাতাসের ধুলা বইছে। বাগানে প্রজাপতি উড়ে বেড়াচ্ছে। কোথা থেকে যেন পাখি ডাকছে। হয়তো এই নিস্তব্ধ রজনীতে দুজন ব্যক্তি যারা একত্রিত হয়ে আছে একে অপরের বাহুডোরে। এই দৃশ্য দেখে আনন্দে পাখিরাও কিচিরমিচির শব্দ করছে। পাখিরাও মনে হচ্ছে চায় তারা এভাবেই একে অপরের আসক্তিতে অটুট থাকুক সারা জীবন। নিশা পিটপিট করে চোখ খুলে। আয়ানের হৃদয়ের এক অদ্ভুত আওয়াজ শুনতে পারছে নিশা। আয়ানের দুহাতে ও বুকের মাঝে নিশা আবদ্ধ। আয়ানের ঘন নিঃশ্বাস পড়ছে নিশার উপর। নিশা আমতা আমতা করে বলে, কি কি করছেন ভাইয়া? প্লিজ ছেড়ে দিন আমাকে। আয়ান নিশাকে নিজের সাথে আরও একটু জড়িয়ে ধরে বলে, কেন বুঝতে পারছিস না আমি কি করছি? নিশা কাঁপা কাঁপা কণ্ঠে বলল, না ভাইয়া, আমি বুঝতে পারছি না, প্লিজ ছাড়ুন আমাকে। আয়ান ধীরস্থ কণ্ঠে বলে, উহু, ছেড়ে দেওয়ার জন্য তো তোকে আগলে নেইনি নিশা। এই আয়ান চৌধুরী ছাড় দেয়, কিন্তু এত সহজে কাউকে ছেড়ে দেয় না। নিশা আয়ানের কথায় সাতশো সত্তর ডিগ্রি কম্পনে নিজের সমস্ত শরীর নিয়ে কেঁপে ওঠে।
ভাইয়া প্লিজ ছেড়ে দিন, আমি চলে যাচ্ছি এখনই, আমার খুব ভয় করছে। আয়ান নিশার কানের কাছে মুখ নিয়ে ফিসফিসিয়ে বলে, এইটুকুতেই এত ভয়? এখনও তো অনেক কিছুই বাকি আছে, তখন কি করবি হুম? আয়ানের কথায় নিশার কান মুহূর্তের মধ্যেই গরম হয়ে যায়। নিশা অদ্ভুত একটা অনুভূতির মুখোমুখি হয়। নিশা আয়ানের আকাশি চোখের দিকে তাকায়। আয়ানও ছেড়ে নিশার সোনালি চোখের মনির দিকে তাকায়। আয়ান নিশার দিকে ঝুঁকে বলে, নিশু, তোর জন্য একটা গিফট আছে। নিশা আমতা আমতা করে বলে, গিফট? কি গিফট? কিসের গিফট? আছে একটা স্পেশাল গিফট, চোখ বন্ধ কর। না, আমি চোখ বন্ধ করতে পারবো না। নিশা চোখ বন্ধ কর। বললাম তো না। উফ, তোকে দিয়ে এভাবে হবে না। বলেই নিজের প্যান্টের পকেট থেকে একটা কাপড়ের অংশ বের করে নিশার চোখ বেঁধে দিতে লাগলো। আরে আরে, কি করছেন? সরান কাপড়। সোজা কথায় ঘৃণা উঠলে আঙুলটা বাঁকাতে হয়, আর আমিও তাই করছি। এখানে চুপটি করে দাঁড়াবি, আমি যাব আর আসব। নিশা সাথে সাথে চেঁচিয়ে বলল, ই না না না, প্লিজ আমাকে ছেড়ে যাবেন না। যদি তেঁতুল গাছের পেতনি আমাকে এসে নিয়ে যায় তখন আমার কি হবে? আমার ফোনের কি হবে? কানের গোড়ায় দিব ধরে একটা থাপ্পড়। এই অন্ধকারে একা একা নিজের রুম থেকে বাগান পর্যন্ত যখন এসেছিলি তখন মনে ছিল না তেঁতুল গাছের পেতনির কথা, নিজের ফোনের কথা? তখন কি কিছুই মনে পড়েনি? নিশা মুখ ফুলিয়ে বলে, ভাইয়া। চুপ, একদম চুপ। এখানে চুপটি করে দাঁড়া, আমি এখনই আসছি। বলেই আয়ান হাঁটা দিল। নিশাও আর কিছু বলল না। কিছুক্ষণের মধ্যেই আয়ান ফিরে আসলো। নিশার সামনাসামনি দাঁড়িয়ে বলল, নিশু, হাতটা বাড়াতো। কে কেন? আমি হাত বাড়াবো কেন? তেলাপোকা ছেড়ে দিবেন না তো হাতে? আপনার তো আবার কোনো ভরসা নেই। বাজে কথা বলা বন্ধ করবি তুই? হাত দিতে বলেছি, হাতটা বাড়া। নিশা কাঁপা কাঁপা হয়ে হাত বাড়ালো। আয়ান নিশার হাতে একটা বক্স দিল। নিশা অন্য হাতে ভালো করে পর্যবেক্ষণ করে বলল, এটা তো একটা চারকোনা বক্স মনে হচ্ছে। গ্রেট, ভালোই নিশানা ছুঁড়েছিস। ওয়েট, চোখের বাঁধনটা খুলে দিচ্ছি। বলেই নিশার চোখের বাঁধন খুলে দিতেই নিশা পিটপিট করে তাকালো আয়ানের দিকে।
আমার দিকে না তাকিয়ে নিজের হাতের দিকে তাকা। নিশা ভেবাচেকা খেয়ে চোখ নামিয়ে দেখতে পেল হাতে ব্ল্যাক রঙের একটি চতুর্ভুজ বক্স। নিশা আয়ানের দিকে তাকিয়ে বলল, কি আছে এই বক্সে? নিজেই খুলে দেখ কি আছে। নিশা কাঁপা কাঁপা হাত নিয়ে বক্সটা খুলে দেখল, একটি অসাধারণ স্বর্ণালী পাথরের তৈরি ডায়মন্ড নেকলেস। নেকলেসটা দেখা মাত্রই নিশার চোখ দুটো বড় বড় হয়ে যায়। নিশার হাত থরথরিয়ে কাঁপছে। নিশা আয়ানের দিকে ড্যাব ড্যাব করে তাকালো। নিশু, এভাবে গিলে খাওয়ার কি আছে? আমাকে তো আর কেউ নিয়ে যাচ্ছে না। আ আপনি এই নেকলেস কোথায় পেলেন? এ এই এক একটা পাথরের দাম তো কোটি কোটি টাকা, তার উপর আবার ডায়মন্ডের। এই নেকলেস তো খুবই দামি। আয়ান বাঁকা হেসে বলে, এই নেকলেসের দাম যতই হোক না কেন, আমার কাছে একটা ললিপপ কেনার টাকার থেকেও কম। ওই, আপনি কি বলছেন? হ্যাঁ, মাথা ঠিক আছে তো আপনার? আমার মাথা এবং সমস্ত শরীর সম্পূর্ণ সুস্থ আছে। এই নেকলেসটা তোর জন্য তৈরি হয়েছিল, তাই এই নেকলেসটার প্রাপ্য জায়গা বুঝিয়ে দিলাম। কিন্তু এটার দাম তো আকাশ ছোঁয়া। তোর খুশির জন্য আকাশ ছোঁয়া কেন, যদি নক্ষত্র ছোঁয়ার সমানও হয়, আমি তাও তোর জন্য কিনে আনব। নিশা হতভম্ব। সে শুধু নেকলেসটার দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে। আয়ান নিশার এরকম অবস্থা দেখে মনে মনে বলল, আমি জানি নিশু, সেই সময় বাড়ির প্রত্যেকটি সদস্য গিফট পেয়েছিল, শুধুমাত্র তুই বাদে। সবার মুখে স্পষ্ট হাসি ছিল, শুধুমাত্র তোর চোখে পানি। তোর কষ্টগুলো আমি অনুভব করেছিলাম। সবার সামনেই যদি গিফটটা তোকে দিতাম তাহলে তোর স্থানটা ওদের সাথে একত্রিত হতো। তুই যে সবার থেকে স্পেশাল। ভা ভাইয়া, আ আমি এই গিফটটা নিতে পারবো না। কেন নিশা, কেন নিতে পারবি না? নাকি আমি গিফটটা দিয়েছি বলে তুই গ্রহণ করতে পারবি না? ভাইয়া, আমি এই নেকলেসের যোগ্য নই। নিশু, ফালতু বকিস না। আমি জানি তোর এই জিনিসটা অনেক পছন্দের। আপনি কি করে জানলেন? আমি জানি। কি করে জানি, কিভাবে জানি তা তোর জানা লাগবে না। শুধু এতটুকুই জেনে রাখ, এই জিনিসটা তোর জন্য, শুধুমাত্র তোর। তোর জন্যই এই নেকলেসটার জন্ম হয়েছে।
ভাইয়া। চুপ নিশু, পিছনে ফির, আমি তোকে হারটা পরিয়ে দিচ্ছি। নিশাও প্রতিউত্তরে কিছু না বলে পিছনে ফিরল। আয়ান নেকলেসটা হাতে নিয়ে এক হাতে নিশার চুল সরিয়ে গলায় পরিয়ে দিল। নিশা আয়ানের সংস্পর্শে নিজের জামা আঁকড়ে ধরল। থরথর করে কাঁপছে। আয়ানের প্রতিটা স্পর্শ নিশার কোমল হৃদয়কে খণ্ড বিখণ্ড করে দিচ্ছে। নেকলেসটা পরিয়ে নিশাকে নিজের দিকে ঘোরালো আয়ান। নিশা আলতো চোখে আয়ানের দিকে তাকালো। নিশার গলায় ডায়মন্ডের প্রতিটা পাথর জ্বলজ্বল করে উঠল, যেন নেকলেসটা তার উপযুক্ত স্থানই অর্জন করেছে। আয়ান এক নজরে তা লক্ষ্য করে নিশার দিকে তাকিয়ে মনে মনে বলল, তোকে অস্পরীর মতো লাগছে মাই গোল্ড কুইন। মন চাচ্ছে এভাবেই তাকিয়ে থাকি তোর দিকে। তুই যে খুব মায়াবী, আর সেই মায়ায় ডুবিয়েছিস আমাকে। ইস, অতিরিক্ত সুন্দরী তুই। নিশা কিছুই বলছে না। আয়ানের এরূপ তাকিয়ে থাকায় নিশা লজ্জায় ধেয়ে যাচ্ছে। দুজনেই নিস্তব্ধ। হঠাৎ করে আকাশে বিদ্যুৎ চমকে উঠল, বাতাসের বেগ বাড়ল, সেই সাথে মেঘের গর্জন শুরু হলো। নিশা চারিদিকে তাকালো। বাতাসের কারণে নিশার হালকা বাদামি চুল উড়ছে। আয়ান অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে সেই দিকে। হঠাৎই সজোরে মেঘের গর্জন পড়ল, মাটি থরথরিয়ে কেঁপে উঠল। নিশা ভয়ে আয়ানকে জড়িয়ে ধরল। আয়ান এক মুহূর্তের জন্য নিজের মধ্যে অদ্ভুত এক অনুভূতি অনুভব করল। অশান্ত হৃদয়ের উত্তপ্ত আগুন নিমিষেই পানির ছোঁয়া পেয়ে নিস্তেজ হয়ে গেল। আয়ানও নিশাকে নিজের দুবাহুতে আঁকড়ে নিল। দুজন ব্যক্তির শরীর ভেদ করে বাতাস বইছে, যারা আবদ্ধ হয়েছে একে অপরের বন্ধনে। নিঃশ্বাসের আওয়াজ দুজনই শ্রবণ করতে পারছে। ঝোড়ো হাওয়ার বেগ বাড়ল, তার সাথে আকাশ ভেদ করে ঝরঝর করে বৃষ্টি নামল। দুজনেরই সমস্ত শরীর ভিজে গেল, একে অপরের সাথে লেপ্টে গেল। আয়ানের শরীরের পানি নিশার শরীরের সাথে মিশে একত্রিত হয়ে গেল। বাতাসের মিষ্টি এক ঘ্রাণ বইছে। ছোট্ট বাবুই পাখিরা বৃষ্টির আনন্দে নেচে বেড়াচ্ছে।
কিচিরমিচির করে তারাও হয়তো কিছু বলতে চাইছে। আজকের রজনী রাত, বাগান, বাবুই পাখি, প্রজাপতি, বাতাস, জোরো হাওয়া, মেঘ, বিদ্যুৎ এবং কি বৃষ্টিও দুজন মানুষকে একত্রিত করে দেওয়ার সাক্ষী বহন করে। নিশা যখন বুঝতে পারল সে আয়ানকে জড়িয়ে ধরে আছে, আস্তে আস্তে আয়ানকে ছেড়ে দিল। সো সরি ভাইয়া, আসলে হঠাৎ মেঘের গর্জনে আমি ভয় পেয়ে গিয়েছিলাম। আয়ান নিজের ঠোঁটে কামড় দিয়ে বলল, তুই যদি সত্যিই ভয় পাস তাহলে প্রতিদিন, প্রতি মিনিটে, প্রতি সেকেন্ডে এরকম মেঘের গর্জন করা উচিত। যদি এর অজুহাতে তোকে আরও একটু শরীরের সাথে গেঁথে নিতে পারতাম। নিশা ডাগর ডাগর চোখে তাকিয়ে থাকে আয়ানের দিকে। তার হৃদস্পন্দন থমকে যায়। আয়ানের চুল ভিজে টপটপ করে পানির রেখা গড়িয়ে পড়ছে। হাই, কি অদ্ভুত মায়া। আয়ান নিশার দিকে ঝুঁকে অশান্ত কণ্ঠে বলল, নিশা, একটা গান শুনবি? গানটা শুধুমাত্র তোর জন্য। নিশা একটা মায়াবী হাসি দিয়ে হ্যাঁ সম্মতি জানায়। আয়ান গিটার হাতে নিয়ে গান ধরল। রিমঝিম ইয়ে সাওয়ান ফের বারসাত লে আয়ে হ্যায়, মৌসম মোহাব্বত কা খুদ চল কে আয়ে হ্যায়, সারা শহর মে সির্ফ তুমকো ভিগায়া হ্যায়, রিমঝিম ইয়ে সাওয়ান ফের বারসাত লে আয়ে হ্যায়, পেহলি মোহাব্বত হ্যায় और पहली ये बारिश है, भर लो बाहों में आज़मा की नवाजिश है, कितना खुश है देखो ना ये आसमां है खुशनसीबी मेरी सारे नवाजिश में, जो हमसफ़र तूने मुझको बनाया है, रिमझिम ये सावन फेर बरसात ले आए है। গিটারের শেষ টানে সমাপ্ত ঘটল গানের। গানের সমাপ্তি ঘটলেও বৃষ্টির সমাপ্তি একটুও ঘটল না। আয়ান দেখছে তার গোল্ড কুইন তার দিকে একদৃষ্টিতে তাকিয়ে আছে, হয়তোবা তার হুঁশজ্ঞানও নেই। আয়ান তা দেখে একটু মুচকি হাসি দিল। কিরে নিশা, কিছু বললি না যে? আর এভাবে আমার দিকে তাকিয়ে কি দেখছিস? নিশা ঘোর লাগা দৃষ্টিতে বলল, আচ্ছা আয়ান ভাই, আপনি দেশে কেন আসলেন? আমেরিকাতেই থেকে যেতেন। আয়ান মুচকি হেসে গান ধরল।
এসেছি তোর মনেরই দেশে, আমি এক মুসাফির বেশে, দে না ঠাঁই একটু হেসে ভালোবেসে। আয়ানের কণ্ঠে হতবাক নিশা। আয়ান এটা কি গান গাইল নিশা তা জানে না, কিন্তু এই গানের মানে যে কোনো কিছুর পূর্বাভাস দিচ্ছে তা নিশা খুব ভালো করেই বুঝতে পেরেছে। আয়ান সরু দৃষ্টিতে নিশাকে বলল, কিরে, থাকতে দিবি তো তোর মনের দেশে? দেখা যাক আপনার জায়গা হয় কি না। আয়ান একটা ডেভিল স্মাইল দিয়ে নিশার কানে ফিসফিস করে বলল, এই আয়ান চৌধুরী জোর করেও কিন্তু সব আদায় করে নিতে জানে। তোর মনে শুধুমাত্র এই আজরান আয়ান চৌধুরীর রাজত্ব চলবে, যা শুরু হলে আর থামবার নয়। এত সহজে তোর নিস্তার নেই আমার কাছ থেকে। নিশা শীতল দৃষ্টি নিক্ষেপ করে আয়ানের দিকে তাকিয়ে বলল, তবে বেঁধে রেখে দিয়েন আপনার মনের গভীরের গহ্বরে, যেন কেউ আমাকে খুঁজে না পায়, এবং পারলে আমাকে খুন কইরেন, যদি তাতে আপনার অশান্ত উত্তপ্ত হৃদয়ের একটু হলেও প্রশান্তি মিলে। আয়ান শান্ত গলায় জবাব দিল, যতদিন না এই অতৃপ্ত আত্মার আসক্তি দেহে গেঁথে যাবে, ঠিক ততদিন এই জ্বলন্ত হৃদয় জ্বলবে, জ্বলন্ত অগ্নিশিখায় জ্বলবে। দরকার হলে তোর জন্য সমস্ত পৃথিবীর সাথে লড়াই করব। একটা কথা মনে রাখিস, তোকে ঘিরেই আমি আমার সকল অশান্তির অবসান ঘটাব। আমার মনের দহনের সমাপ্তি ঘটবে একমাত্র তোর আগমনেই। আমি অপেক্ষা করব গোল্ড কুইন। শত বছর শত যুগ পার হয়ে গেলেও আমি তোরই পথ চেয়ে রইব। নিশা আয়ানের প্রতিটি বাক্যে থরথর করে কেঁপে উঠল, ঝাঁকুনি দিয়ে উঠল সমস্ত শরীর। নিশার চোখে অশ্রু টলমল করছে, যে কোনো সময় গড়িয়ে পড়বে। পরিবেশটাও যেন স্তব্ধ হয়ে গেছে। প্রকৃতি তার গম্ভীর নীরবতায় জানিয়ে দিল তারাও অনুভব করতে পারছে আয়ানের কষ্টটা। নিশা জানে না আয়ান তাকে এগুলো কি বলল, কেন বলল, কোন অধিকারেই বলল, এগুলো বলার মানে কি, কোন ভিত্তিতেই বা বলল। আচ্ছা, নিশা যাকে ভালোবেসেছে সেও কি নিশাকে ভালোবেসেছে, নাকি সব মিথ্যা? আয়ান নিশাকে এগুলো কেন বলল?
কোন অধিকারে বলল? কোন ভিত্তিতেই বা বলল? নিশা আর কিছু ভাবতে পারছে না। তার মাথা যন্ত্রণা করছে। আর এক মুহূর্ত দেরি না করে সে আয়ানের সামনে থেকে দৌড় দিল। নিশা যত দূর যাচ্ছে, পেছন থেকে যেন আয়ানের বলা কথাগুলো প্রতিধ্বনি আকারে ভেসে আসছে।